এই সমাজের কিছু লোক স্বামী স্ত্রীর মধ্যে সামান্য মনমানিন্য হলেই দ্বিতীয় বিয়ের জন্য উস্কানিমূলক কথা বলে থাকে এই বিষয়ে যদি কিছু বলতেন হ্যাঁ ভাই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন স্বামী স্ত্রীর মধ্যে কিছু হলে কিছু লোক আছে মাঝখান থেকে আইসা উস্কানি দিবে এই উস্কানি দিয়া দিয়া সংসারগুলো ভাঙার জন্য চেষ্টা করে কিছু লোক আছে নিজেদেরকে নারীদের পক্ষের নারীদের হিতাকাঙ্ক্ষী এরকম প্রমাণ করার চেষ্টা করে কিছু হলেই ফুসলাবে মহিলারে ফুসলাবে আর রাখ নিজের পায়ে নিজে দাঁড়া স্বামীরে ফুসলাবে আর একটা গেলে দশটা আসবে উস্কানি দেওয়া মানুষগুলোকে আমি বলি শয়তান ইবলিস ইবলিস তার উপরে ভর করেছে বা এটা ইবলিস মানুষের রূপ ধরে এসেছে অন্তত ইবলিসীয় কর্ম এটা যে দাম্পত্য জীবনে ফাটল সৃষ্টি করার জন্য উদ্যোগ গ্রহণ করে মহিলাকে এসে বলবে ভাবি আপনার ভাগ্যটা আসলে খারাপ ভাবি আল্লাহ আপনার যে চেহারা দিছে যে সৌন্দর্য দিছে ভাবি আপনার রাজপুত্রের মতো ছেলে পাওয়ার কথা আহা ভাবি তখন ফুলে ফেটে চিন্তা করে হায় হায় ঠিকিতে একটা অমানুষ আমান্য নসিবে পড়লো এই তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায় আবার ছেলেকে দেখা গেলো কেউ বললো যে ভাই আপনার মতো এরকম রাজপুত্রের মতো চেহারা মাসাল্লাহ কোনটা আপনার নাই কিন্তু ভাবি আসলে আপনার কেয়ার করে না হা আমার বলেছেন যে মহিলাদের যে গুণ বৈশিষ্ট্য কোন পুরুষ যেন তার বইয়ের গুণ বৈশিষ্ট্য এগুলো অন্য পুরুষের কাছে কাল গল্প না দিয়ে বেড়ায় অনেক পুরুষ আছে এমনভাবে গল্প দেয় বইয়ের ব্যাপারে মনে হয় যে সে সুখের মহাসমুদ্রে আছে আসলে ভাষা সারাদিন চুলাচুলি হয় বোঝেন নাই কথা বেকু পুরুষ যারা তারা এটা শুনে এবার নিজের বউর ব্যাপারে মন খারাপ করে হায় হায় তাহলে আমারটা কি এর বলে এত তরকারি রাঁধতে পারে এত আইটেমে ফিটা বানাতে পারে হান করতে পারে তান করতে পারে আমার তার কি জানে খবরদার এগুলো সব ই ব্লিজ করে থাকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে যে স্ত্রী দিয়েছেন যে স্বামী দিয়েছেন তার মধ্যে ভালো গুণ খোঁজার চেষ্টা করবেন মনে রাখবেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ ইউনিক প্রত্যেকটা মানুষের মধ্যে ইউনিকনেস আছে পৃথক কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো অন্যের মধ্যে নাই অতএব আপনার স্ত্রী আপনার চরিত্র হেফাজতে সহযোগিতা করে শুধু এই একটি কারণে আপনি স্ত্রীর কাছে শকর গুজার থাকা উচিত ঠিক একইভাবে একজন স্ত্রী তার স্বামীর শকর গুজার থাকা উচিত যারা এই অন্যের বিরুদ্ধে ক্ষিপ্ত করে দেয় উস্কে দেয় এগুলোকে কানে নেওয়া উচিত না সাথে সিরিয়াসের ভাগা ভাবা উচিত কত সংসার ভেঙে খান খান করে দিছে এবার মহিলা রাস্তা রাস্তা ঘুরছে অথবা তালাক দিয়ে পুরুষটা দেখা গেল রাস্তা রাস্তা ঘুরছে বেশিরভাগ তালাক দেওয়া মানুষগুলো আমার ব্যক্তিগত ক্ষুদ্র অবজারভেশন যে মনে করে বিয়ে যতদিন থাকে ততদিন মনে করেন একটা অমানুষের সাথে আছে আমি এর সাথে পৃথক হয়ে গেলে এর থেকে মনে হয় আমি সুখ শান্তি পাবো একটা পর্যায়ে অনেক দিন পরে এসে মাসালাটা জিজ্ঞাসা করতে আসে হুজুর আমাদের একসাথ হওয়ার কোনো সুযোগ আছে কিনা ম্যাক্সিমাম মানুষ এক সময় পরে বুঝতে পারে যে তার দোষগুলো দেখছি অনেক গুণ ছিল যেগুলো আমি দেখি নাই তখন মিশতে চায় আর তালাক দেওয়ার সময় এমন তালাক দেয় বোরে দেয় বোর চোদ্দ গোষ্ঠী সহ দেয় তিন তালাক দেয় না বল তিন হাজার তালাক আরও কি বায়ন তালাক সালন তরকার সিম তালাক বিভিন্ন তালাক দেয় তো এই সমস্ত তালাক দেওয়ার ক্ষেত্রে সুন্না ফলো না করার কারণে আর নেয়ার সুযোগও অনেক সময় থাকে না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন যে গোসলখানায় বালতির উপর উজু করলে ওজুর ওই পানিটুকু ওয়াশরুমে ফেলে দিলে কোনো গুণা হবে কি কোনো অসুবিধা নাই ওজুর ব্যবহৃত পানি বালতিতে রইল সেগুলো আপনি টয়লেটে ফেলে দিলেন কোনো অসুবিধা নেই অথবা টয়লেট কমন পরিষ্কারে দিলেন কোনো অসুবিধা হবে না এতে কোনো গুণা হবে না বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে আজান দেয় এখন যে কোনো প্রথম আজান শেষ করে নামাজে দাঁড়ালাম পরে অন্য মসজিদে আজান দিল সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই ওয়াক্ত হয়ে গেছে আজান হয়ে গেছে আপনি জামাত শুরু করবেন এরপর অন্য জায়গায় যদি আজান হয় তাতে কোনো অসুবিধা নাই আপনার নামাজের কোনো অসুবিধা হবে না আর বাংলাদেশে এক এক মসজিদে এক এক সময় আজান দেয় যদিও একটা টাইমে যদি বা কাছাকাছি টাইমে যদি আজান দেওয়া হতো সেটা ভালো হতো কিন্তু পৃথক পৃথক টাইমে আজান হয় তাতেও সুবিধা আছে যে এক জায়গায় মিস হয়ে আরেক জায়গায় জামাত পাওয়া যায় আমার প্রশ্ন হলো আমার একটা নীল পাঞ্জাবি আছে আমি প্রতি জুমায় পাঞ্জাবিটা পরে সালাত আদায় করি এবং আল্লাহর রহমতে প্রচুর দাওয়াতও পাই তাহলে এই পাঞ্জাবিটা কি দাওয়াত পাওয়ার একটা উচিলা হিসেবে ধরা যাবে কি না এটা হলো ওই যে আপনার ঠাডায় বক পড়ে আর ফকিরের কারামতি জায়ের হয় এটা বলতে পারেন আর কি আপনি দাওয়াত পান এখন পাঞ্জাবির বরকত খুঁজতেছেন